আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 49তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমি আপনাদের সাথে আছি। আপনারা সবাই প্রস্তুতি নিচ্ছেন প্রভাষক অর্থনীতি পদের। আমরা কিভাবে পরীক্ষার প্রস্তুতি নিব সেটা নিয়ে আজকে আলোচনা করব। আমাদের আজকে দ্বিতীয় অধ্যায়ের মডেল টেস্ট নিয়ে আমরা আলোচনা করব। আমরা এখানে গুরুত্বপূর্ণ 12টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি আমার পরিচয় দিই। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী অধ্যাপক অর্থনীতি, দিনাজপুর সরকারি কলেজ, দিনাজপুরে আছি। আর আমি 33তম বিসিএস এর একজন সাধারণ শিক্ষা হিসাবে, শিক্ষার একজন সদস্য হিসাবে কাজ করে যাচ্ছি। তা আমি আপনাদের সাথে আছি, চেষ্টা করব আপনাদের এই 49তম বিসিএস পরীক্ষা যেন একটু ভালো হয় বা আপনাদের কিভাবে সহযোগিতা করা যায় সেই চেষ্টায় আছি। তো যাক, আর কথা বলবো না। আমরা কিভাবে প্রস্তুতি নিব সেটার একটা আলোকে একটা আজকে মডেল টেস্ট করব। আজকে আমাদের দ্বিতীয় অধ্যায়ের যে টপিক, সে টপিকে আমরা জানি যে concepts of supply and demand and their determinants, concepts and measurement of various elasticities of demand and supply. আজকে আমরা শুধু চাহিদা সম্পর্কিত যে প্রশ্নগুলো সাধারণত আসার একটা সম্ভাবনা আছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমাদের প্রথম প্রশ্নটাই হচ্ছে, অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে স্বাভাবিক সময়ে কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা হ্রাস পায়। দাম এবং চাহিদার এই সম্পর্ককে কোন বিধি বলা হয়? তাহলে এটা একদম সহজ প্রশ্ন, আমরা জানি এইটার উত্তর হবে চাহিদা বিধি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে চাহিদা বিধির গাণিতিক রূপ কোনটি? আমাদের এরকম চারটা প্রশ্ন দেওয়া আছে, এই চারটা প্রশ্নের মধ্যে উত্তর কোনটা আমরা কিভাবে জানবো? চাহিদা বিধির যে সম্পর্কটা, সেই সম্পর্কটাকে বলা হয় যে চাহিদার সাথে চাহিদা এবং দাম, এই দুটার মধ্যে সম্পর্কটা হলো কি বিপরীতমুখী, অর্থাৎ একটি বাড়লে আরেকটি কি হবে, কমবে। তো যদি চাহিদা বাড়ে তাহলে দাম কি হবে আমার কমবে। তাহলে এই সম্পর্কটাকে আমরা যদি গাণিতিক রূপ দেই তাহলে এই গাণিতিক রূপটা হবে আমাদের খ নম্বরটা। এরপরে আমাদের যে প্রশ্নটা আমাদের আসে, আমাদের চাহিদার সমীকরণ QD equal 20 minus 4P হলে চাহিদা রেখা ঢাল কত? তাহলে আমরা এটা কিভাবে বের করব? আমাদের ঢাল বের করার সূত্রটা হলো DQ by DP. তাহলে আমরা ডি বাই ডিপি এবং কিউ এর মান কত আমাদের, এই যে কিউ এর মান কত আমাদের এখানে 20 minus 4P। তাহলে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি, তাহলে আমাদের এইটা দিয়ে যদি এটাকে ডিফারেন্সিয়েশন করি, অর্থাৎ ধ্রুবককে ডিফারেন্সিয়েশন করলে হয় 0, আর এখানে পি কে ডিফারেন্সিয়েশন করলে হয় 1। তাহলে 4 ইন্টু 1 থাকে, তার মানে এটার মান কত হবে? -4। তাহলে এটার উত্তর কত হবে আমাদের? আমরা দেখতে পাচ্ছি -4 হবে। চাহিদার শর্ত কটা? চাহিদার শর্ত আমরা জানি মূলত তিনটা। এক নম্বর হচ্ছে কি দ্রব্যটি ক্রয়ের কি থাকতে হবে? ইচ্ছা থাকতে হবে। তারপরে দুই নম্বর আমরা জানি হচ্ছে সামর্থ্য থাকতে হয়, এবং তিন নম্বর হচ্ছে দ্রব্যটা ক্রয়ের যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেটাও থাকতে হবে। তাহলে এই এই তিনটা শর্ত থাকলে আমরা বলবো চাহিদা হয়। তাহলে আমাদের উত্তরটা হলো 3। 5 নম্বরে আমরা যদি বলি যে কিউডি ইকুয়াল 24 মাইনাস 4P, চাহিদার সমীকরণে দ্রব্যটির কত দামে চাহিদার পরিমাণ শূন্য হবে? অর্থাৎ এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে একটু চিন্তার মধ্যে ফেলে দিবে। তো আমি বলবো যে আপনি যদি এই ধরনের প্রশ্নগুলোকে যদি টাচ করতে পারেন তাহলে আপনার চাকরি অনিবার্য হয়ে যাবে, চাকরি আপনার জন্য নিশ্চিত হয়ে যাবে। তো আমরা এটা কিভাবে করব? আমরা QD equal 24 minus 4P, এখানে বলছে চাহিদার পরিমাণ কি হবে? শূন্য হবে, অর্থাৎ এই জায়গাটার মান কত আমার? 0। তাহলে 24 মাইনাস 4P, আমরা এটা সমাধান করে ফেলি, বা আমরা লিখতে পারি যে 4P equal কত? 24। তাহলে পি এর মান কত হয় আমার? 6 হয়। তাহলে এর উত্তরটা হবে আমাদের কত হবে? 6। তারপরে আমাদের 6 নম্বর যে প্রশ্নটা সেটা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, যে কিউডি ইকুয়াল কত? 36 মাইনাস 36 ভাগ পি, চাহিদা অপেক্ষকটি হতে অঙ্কিত চাহিদা রেখার আকৃতি কেমন হবে? অর্থাৎ এইটাকে যদি আমরা বিভিন্ন মান দিয়ে যদি আমরা চিত্রটা অঙ্কন করি, তো চিত্রটা কিন্তু আমাদের এইরকম হয়, এইরকম করে আমাদের হবে। অর্থাৎ এইদিকে আমরা যেমন বলি কিউ, এইদিকে আমরা বলি আমরা পি। তাহলে এই যে এই ধরনের মান যখন থাকবে তখন এই রেখাটা হবে এইরকম, অর্থাৎ এটা হবে কিন্তু মূল বিন্দুর দিকে, মূল বিন্দু হতে কি না উত্তল বলি আমরা, এক কথা আমরা বলি উত্তল আকৃতির। এটা যদি আমরা উত্তল আকৃতি বলি তাহলে আমাদের এই সমীকরণটাকে আমরা বলি সাধারণত বলে থাকি যে সমপরাবৃত্তাকার।
অর্থাৎ উত্তোলাকৃতির আমরা বলি, উত্তোলাকৃতিও বলা যায়। তাহলে উত্তোলাকৃতি যদি আমরা বলি, তাহলে এইটার উত্তর আমরা বুঝতে পারতেছি, তাহলে কি হবে আমার সমপরাবৃত্তাকার। চাহিদা রেখার স্থানান্তরের কারণ কি? তাহলে চাহিদা রেখার স্থানান্তর, ঠিক আছে, চাহিদা রেখা কিভাবে স্থানান্তর হয়? চাহিদা রেখা যদি আমরা দেখি, আমরা এটা একটা চাহিদা রেখা জানি। চাহিদা রেখার স্থানান্তর আমরা যদি বলি আমরা, তাহলে চাহিদার হ্রাস বৃদ্ধি, চাহিদার পরিমাণ হ্রাস বৃদ্ধি, অর্থাৎ আমরা এইভাবে যদি আমরা ব্যাখ্যা করি তাহলে এটা আমাদের দেখবো চাহিদার যদি হ্রাস বৃদ্ধি হয় তাহলে আমরা কি বলবো, আমরা চাহিদা রেখার স্থানান্তর হয়। অর্থাৎ এইভাবে আমরা এটা বলতে পারি যে চাহিদা রেখার স্থানান্তর এইভাবে বলতে পারি। তাহলে আমরা মনে হয় এই প্রশ্নটা উত্তর আমরা বুঝতে পারছি। তাহলে আমরা একটু কঠিন প্রশ্নে যাব। নিচের কোনটি চাহিদা রেখার সমীকরণ? তাহলে আমাদের এখানে বেশ কয়েকটা সমীকরণ আছে, সেই সমীকরণগুলো আমরা যদি ব্যাখ্যা করি QD equal A minus BP, আমরা এরকম একটা মডেল প্রকাশ করি আমরা, তাহলে এইটাকে আমরা ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি যে QD equal minus BP plus কত এ। তাহলে এই দুইটা সমীকরণই আমরা বলে থাকি সাধারণত চাহিদা রেখার সমীকরণ। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই দুইটার সাথে সামঞ্জস্যপূর্ণ যে রেখা সেটা হচ্ছে কি ঘ নাম্বারটা। তাহলে উত্তরটা হবে আমার ঘ। 9 নম্বর আমরা যদি বলি চাহিদার প্রধান নির্ধারক কোনটি, তাহলে আমরা জানি যে চাহিদা কার উপর নির্ভর করে, ফাংশন অফ দ্রব্যের দাম। তাহলে এই দ্রব্যের দামটা কোন দ্রব্যের দাম? যেই দ্রব্যের চাহিদা নির্ধারণ করে ওই দ্রব্যেরই চাহিদার, মানে ওই দ্রব্যেরই দাম হবে। তাহলে এটা হবে দ্রব্যের নিজস্ব দাম। তাহলে এটার উত্তর হবে দ্রব্যের নিজস্ব দাম। পরিবর্তক দ্রব্যের চাহিদা রেখা কেমন হয়? তাহলে এটার উত্তর যদি আমরা বলি পরিবর্তক দ্রব্য কেমন হয়, পরিবর্তক দ্রব্যের চাহিদা রেখা কিন্তু সাধারণত বাম দিক থেকে ডান দিকে কি হয়, ঊর্ধ্বগামী হয়। তাহলে এটার উত্তর হবে ডান দিকে কি ঊর্ধ্বগামী। 11 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা একটু জটিল প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা আপনাকে একটু ভেবেচিন্তে অঙ্ক করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে একটি দ্রব্যের চাহিদা এরূপ যে 30 টাকা মূল্য উহার একটিও বিক্রি হয় না, যখন বিনামূল্যে দেওয়া হয় তখন চাহিদার পরিমাণ হয় 120 একক। তাহলে এই এরূপ যদি হয় তো চাহিদার সমীকরণ বের করো বলছে। তাহলে এরকম যদি অঙ্ক বলে তাহলে আমাদের অঙ্কটা হবে মানে এটা সমীকরণটা হবে এরকম Q minus Q1, Q1 minus কত Q2, তারপর পি মাইনাস P1, তারপর P1 minus P2। তাহলে আমরা যদি এখন যে বাক্য দুইটা দেওয়া আছে সে বাক্য দুটো যদি দেখি আমরা, তাহলে এইখানে আমরা যদি দেখি যে 30 টাকা মূল্যে, তার মানে P1 বলছে 30 টাকা, তখন কিন্তু Q1 কত আমার একটিও বিক্রি হয় না, তার মানে Q1 এর মান কত 0। তারপর দেখো যে P2 বলছে যে যখন বিনামূল্যে দেওয়া হয়, যখন কি হয় বিনামূল্যে দেওয়া হয়, তাহলে আমি একটু পরিষ্কার করে দেখাচ্ছি যে এটা আমরা কিভাবে করব। বলছে যে যখন বিনামূল্যে দেওয়া হয় এই জায়গাটা, তার মানে কি হবে P2 এর মান কত আমার 0, তখন চাহিদার পরিমাণ কত Q2 হচ্ছে কি আমার 120। এখন আমরা যদি এই যে মানগুলো পাইলাম সে মানগুলো যদি আমরা এখানে বসাই দেই, তাহলে আমাদের এই তাহলে কিউ মাইনাস কত আমার Q1, Q1 এর মান 0, তাহলে 0 মাইনাস কত আমার এখানে 120 equal P minus P1, P1 এর মান কত 30, তারপর 30 মাইনাস কত হবে আমার 0। তাহলে এটা যদি আমরা সমাধান করি, তাহলে সমাধান করলে আমার হচ্ছে কিউ মাইনাস কত 120 ইকুয়াল কত হবে পি মাইনাস 30 বাই কত হবে 30। তাহলে এটা যদি আমি একটু উপরে দেখাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি কিউ মাইনাস কত হবে 120, আর এখানে ছিল আমার পি মাইনাস কত 30 বাই কত 30। তাহলে আমরা এটা নিচে নিচে কাটাকাটি করা যায় 4। তাহলে আমরা যদি লিখি যে কিউ ইকুয়াল কত -4 পি মাইনাস 30, তাহলে আমাদের এখানে কত হয় কিউ মাইনাস ইকুয়াল হতো -4 পি প্লাস কত 120। তাহলে এটা উত্তর আমরা দেখতে পাচ্ছি বড় উত্তর হবে কত গ। তাহলে এই উত্তরটা আমার হবে গ নম্বর উত্তর। তাহলে আমি স্ক্রিনে একটু সবুজ কালি দিয়ে দেখাচ্ছি, তো উত্তরটা হবে আমার গ। 12 নম্বর হচ্ছে চাহিদা রেখা মূলত কোন চতুর্ভাগে হয়ে থাকে? তাহলে এটা উত্তর আমাদের কি হবে, আমরা যদি দেখি যে আমরা কোয়াড্রেন্ট আঁকাই, তাহলে আমাদের চাহিদা রেখাটা এরকম হয়। তাহলে এইটাকে আমরা বলি প্রথম চতুর্ভাগ, এটাকে বলি আমরা দ্বিতীয়, এটাকে আমরা বলি তৃতীয়, এটাকে আমরা বলি চতুর্থ। তাহলে চাহিদা রেখা এটাকে আমরা বলি চাহিদা রেখা। তাহলে আমরা বলতে পারবো যে এটা কোন চতুর্ভাগে অবস্থিত, প্রথম চতুর্ভাগে অবস্থিত। তো আপনারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখলেন। যারা নিয়মিত ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে আমার পাশে রাখবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দিব তখনই আপনি ভিডিওটা পাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।